শোবিজের জনপ্রিয় চিত্রনায়িকা ইয়ামিন হক ববি অভিনয় নিয়ে একসময় ছিলেন ভীষণ ব্যস্ত। তবে এখন অনেকটাই নিশ্চুপ আছেন এই অভিনেত্রী। কাজে না থাকলেও সরব আছেন নেট দুনিয়ায়। মাঝে ব্যক্তিজীবন নিয়েও ছিলেন আলোচনায়। এদিকে প্রযোজক পরিচালক সাকিব সনেটের সঙ্গে চিত্রনায়িকা ইয়ামিন হক ববির প্রেমের সম্পর্ক ভাঙার খবর প্রকাশে এসেছে। এরপরই নায়িকার সঙ্গে আরেক ব্যবসায়ী ও চলচ্চিত্র প্রযোজক মির্জা আবুল বাশারের কথোপকথনের অডিও ফাঁস হয়েছে। ওই অডিওতে বোঝা যায়, চিত্রনায়িকা ববি ও বাশারের মধ্যে প্রেম চলছে। সেই সম্পর্কের মধ্যে বেশ কিছু অভিযোগ আনেন ববি। বাশারও কথা কাটাকাটি করেন। তবে চিত্রনায়িকা ববি তার কথোপকথনে একাধিকবার বাশারকে মন থেকে ভালোবাসেন বলে জানান। এদিকে নায়িকা দাবি করেছেন, এসব কথোপকথন 2 থেকে 3 বছর আগের। এমনকি বিভিন্ন সময়ের কথাবার্তা জোরতালি দিয়ে তা বানানো হয়েছে। চিত্রনায়িকা ববি মনে করছেন, কেউ ষড়যন্ত্র করে এমনটা করেছে। ফাঁস হওয়া কথোপকথন প্রসঙ্গে ববি বললেন, এসব কথাবার্তা 2 থেকে 3 বছর আগের। বিভিন্ন সময়ের কথাকে জোরতালি লাগানো হয়েছে। এক কথার সঙ্গে আরেকটার কোনো মিল নেই। তবে ফাঁস হওয়া কথাবার্তা শুনে আমাদের মনে হয়েছে, কেউ অহেতুক ঝামেলা তৈরি করতে এসব অডিও জোরতালি দিয়ে ফেসবুকে প্রকাশ করেছে।